হ্যালো সবাইকে, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি আসনের একটি লতানো বর্ডার ডিজাইন করে দেখাবো। আমি দুটি কালার দিয়ে করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি সবাই খুব ভালো লাগবে। এটি তোমরা আসনে চারপাশে বর্ডার করবে, দেখবে খুবই সুন্দর লাগবে। দেখো আমি প্রথমে লম্বালম্বি দুটো ক্রস করছি, এরপর এই ক্রসের কোনা দিয়ে লম্বালম্বি আবার দুটো ক্রস করব, আবার এদের কোনা দিয়ে আবার দুটো ক্রস করব। এরকম আমি মোট তিনবার করে নেব। এরপর এই ক্রসের কোনা দিয়ে কোনাকুনি আমি পাঁচটা ক্রস করে নেব। এরপর এই শেষের ক্রসের কোনা দিয়ে প্রথমে একটা ক্রস করব, আবার এই ক্রসের কোনা দিয়ে একটা ক্রস করব, আবার এর কোনা দিয়ে একটা ক্রস করব। একইভাবে আরেকবার করে নেব। আমি আগে ডালের ডিজাইনটি করব, তারপর আমি ফুলের ডিজাইনটি করে দেখাবো। এরপর এই যে দুটো ক্রস করেছিলাম এদের কোনা থেকে আবার শুরু করব। এখানে আমি লম্বালম্বি পাঁচটা ক্রস করব। এরপর এই যে পাঁচটা ক্রস করেছি, এই ক্রসের কোনা থেকে এদিকে চারটে ক্রস করব পাশাপাশি। উপরে এক ঘর কমিয়ে আবার চারটে ক্রস করব। এরকম আমি টোটাল তিন লাইন করব এখানে। এরপর এই ক্রসের কোনা দিয়ে এদিকে আমি দুটো ক্রস করব লম্বালম্বি।
পর এই যে দুটো ক্রস করেছি, এই ক্রসের কোনা দিয়ে প্রথমে একটা ক্রস করব, এরপর দুটো ক্রস করব, এরপর চারটে করব, তিনটে করব, তারপর চারটে ক্রস করব। এরপর এক ঘর করে উপরে কমতে থাকবে। প্রথমে তিনটে হবে, এবারে দুটো করব, শেষে একটা ক্রস করব। তাহলে এই পাতাটাও কমপ্লিট হয়ে গেল। এরপর এই যে দুটো ক্রস করেছিলাম, এর কোনা দিয়ে আমি ওরকম দুটো দুটো করে ক্রস করে নেব। দেখো টোটাল চারবার আমি করব। এরপর সেই আগের প্যাটার্নে ফিরে এলাম। দেখো এই ডিজাইনটি আমি যেভাবে করেছিলাম এদিকেও সেম ডিজাইন আমি করে নেব। এই ক্রসের কোনা দিয়ে শুরু করলাম। দেখো এদিকে তিনবার আমি দুটো করে ক্রস করব কোনাকুনি। এরপর এখান দিয়ে কোনাকুনি পাঁচটা ক্রস করব। এরপর এই ক্রসের কোনা দিয়ে করে করে আসবো। দেখো ওই আগের ডিজাইনের মতো সেম ডিজাইন, ওটা ওদিকে করেছিলাম, এটা এদিকে একই সব। দেখো এদিকেটা যেভাবে করেছিলাম আমি এদিকটা ওই একইভাবে করে নিলাম। এরপর দেখো এই যে ক্রস করেছিলাম এর এখান দিয়ে আগের মতো দেখো এখানে যে পাঁচটা করেছিলাম আবার এই ডিজাইনটি হবে। দেখো প্রথমে পাঁচটা ক্রস করব লম্বা লম্বি, এরপর এই ক্রসের কোণা দিয়ে এদিকে পাশাপাশি চারটে ক্রস হবে, ওই ওদিকে যেভাবে করেছিলাম এদিকেও সেম। এরপর এক ঘর করে কমে তিনবার আমি চারটে ক্রস করে নেব। এরপর এই ক্রসের কোণা দিয়ে দেখো এদিকে যেভাবে করেছিলাম লম্বালম্বি দুটো ক্রস করেছিলাম, এখানেও লম্বালম্বি দুটো ক্রস করব। এরপর এই ক্রসের এদিকে প্রথমে একটা ক্রস করব, এরপরে দুটো, তিনটে, চারটে, তারপর এক ঘর করে কমতে থাকবে। দেখো আগের মতো সেম ডিজাইন হয়ে গেল। এরপর এইটা যেভাবে করেছি এরকম আমি আরও কিছুটা এই লতানো ডিজাইনটি করে নেব। দেখো আমার পুরো লতানো ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো আমি ফুলটা করছি। আমি এই দ্বিতীয় ক্রসের কোণা দিয়ে ফোঁড় তুলছি। প্রথমে একটা ক্রস করব, এর উপরে তিনটে পাশাপাশি ক্রস করব। এরপর পাঁচটা ক্রস করব, এরপর সাতটা ক্রস করব। সাতটা ক্রস আমি দু লাইন করে নেব।
এরপরে এক ঘর করে বাদ দিয়ে আমি একটা করে ক্রস করব। এই ডিজাইনটি যেভাবে করেছি এই ক্রসের ফোঁড় দিয়েও আমি সেম একটা ডিজাইন নিচের দিকে করে নেব। উপরের মতো আমি নিচটাও করে নিয়েছি। এরপর এই ক্রসের কোনা দিয়ে আমি ফোঁড় তুলছি। এখানে আমি সাতটা পাশাপাশি ক্রস করব, ছটা পাশাপাশি ক্রস করব। এরপর দু ঘর বাদ দেব, পাঁচটা ক্রস করব। এক ঘর বাদ দিয়ে আমি চারটে ক্রস করব। এরপর দুদিকে এক ঘর করে বাদ দিয়ে আমি দুটো ক্রস করব। এই ডিজাইনটি যেভাবে করলাম আমি এই ক্রসের সেম ক্রসের নিচের দিকের কোনা দিয়ে একই করে নেব। এটা উপরের দিকে করেছি, এটা নিচের দিকে ডিজাইনটি করে নেব। আমার পুরো ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। এই যে ডিজাইনটি করেছি এই বাকি ফুলগুলো আমি একইভাবে করে নেব।
দেখো আমি একটা ফুলের মতো বাকি ফুলগুলো করে নিয়েছি। ডিজাইনটি খুবই সুন্দর। ভালো লাগলে একটি লাইক করে দিও আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।